এই জন্য সমাবেশ পালন করতেছি যে আমাদের এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচে যে স্থগিত পরীক্ষা সমূহ আছে ওগুলো আমরা বয়কট করলাম, ওইগুলো আমরা দেবো না। কারণ কোনো সুষ্ঠু রাষ্ট্রে ছয় মাস ধরে কোনো এইচএসসি পরীক্ষা হতে পারে না। আমরা সবসময় এরকম অবহেলার শিকার হয়ে আসছি। তাছাড়া এই যে কোটা আন্দোলন গেছে, সেখানে আমাদের অনেক বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সকলেই কিন্তু অনেকেই আহত হয়েছে। তো এই মুহূর্তে আমাদের মানসিকতাও নাই। আর হচ্ছে এখন যদি এক মাস পর পরীক্ষা শুরু হয় তাহলে পরীক্ষা শেষ করতে করতে আমাদের অনেকটা টাইম হয়ে যাবে, অ্যাডমিশনের জন্য আমরা পর্যাপ্ত সময় পাবো না।
আমরা চাই মূল্যায়নতা, আর নয় সময় বৃথা। আমরা চাই মূল্যায়নতা। সময় বৃথা। আমরা চাই মূল্যায়নতা। আমাদের দাবি একটাই, পরীক্ষা বাতিল চাই। ছয় মাসের এইচএসসি, তুমি কে আমি কে? মোদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।